সৌদি আরবের শিফা সানায়া এলাকার একটি কমিউনিটি সেন্টারে রিয়াদের ঢাকার দোহার নবাবগঞ্জ প্রবাসী সোসাইটির উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ইউরোপ বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুখপাত্র ও আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলামের রিয়াদ সফর উপলক্ষে এবং প্রবাসীদের ভোট অধিকার আদায়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার লক্ষ্যে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। দোহার নবাবগঞ্জের প্রবাসী সাইফুল ইসলামের সঞ্চালনায় ও শফিউদ্দিন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা জেলা দক্ষিণের সাবেক সভাপতি মামুনুর রহমান। এ সময় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নবাবগঞ্জ থানা সাবেক সেক্রেটারি Shafiqul Islam Masud, কুমিল্লা প্রবাসী সোসাইটির দপ্তর সম্পাদক মোহাম্মদ রুস্তম খান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমি অত্যন্ত আনন্দিত আলহামদুলিল্লাহ। আজকে আমি রিয়াদের বুকে একখণ্ড দোহার নবাবগঞ্জ দেখতে পেয়ে অসংখ্য ভাইরা এখানে এসেছেন অত্যন্ত অল্প সময়ের নোটিশে। আমি এই জন্য অত্যন্ত কৃতজ্ঞ যে ভাইরা সারাদিন কর্মব্যস্ততার পরে এখানে আমাদেরকে দেখার জন্য এসেছেন, সাড়া দিয়েছেন। আমি সেই প্রবাসী ভাইদের জন্য বলতে চাই, সেটা হচ্ছে আমরা লন্ডন থেকে একটা আন্দোলন শুরু করেছি, সেটা বাংলাদেশ সারা পৃথিবীতে সেটা জনপ্রিয় করার চেষ্টা করছি। সেটা হচ্ছে প্রবাসীদের ভোটের অধিকার, প্রবাসীদের অন্যান্য অধিকার, এই কেন্দ্রিক আমাদের আন্দোলন আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। এবং আমরা ইতিমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে আমরা সাথে বসেছি এবং তারা আমাদেরকে গ্যারান্টি দিয়েছে যে প্রবাসীদের ভোটের অধিকার যেটা, সেটা তারা নিশ্চিত করবেন।